2025 সালে কৃষ্ণ জন্মাষ্টমীর গুরুত্ব। হিন্দু ধর্মে 2025 সালের কৃষ্ণ জন্মাষ্টমীর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপের পূজা করা হয়, যাকে অনেক জায়গায় লাড্ডু গোপালজিও বলা হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এই দিনে উপবাসের নিয়ম আছে। কথিত আছে, যে ব্যক্তি এই দিনে উপবাস করে এবং সত্যিকারের হৃদয়ে ঈশ্বরের নাম জপ করে, ঈশ্বর তার সমস্ত কষ্ট দূর করেন এবং সর্বদা তার ওপর অসীম আশীর্বাদ রাখেন। এই দিনে ভগবানকে খুশি রাখার জন্য তাকে সুন্দরভাবে সাজানো হয় এবং দোলনা পরানো হয়। ঈশ্বরের মন্দিরটি আশ্চর্যজনক আলো ও ফুল এবং মালা দিয়ে সজ্জিত করা হয়। অনেক জায়গায় হাঁড়ি ভাঙার অনুষ্ঠানও হয়। এই পাত্র ভাঙলে ভগবানের স্মৃতি তাজা হয়ে ওঠে ভক্তদের মনে। ভারতের সর্বত্র মন্দিরগুলি সজ্জিত হয় এই দিনে। এই দিনে শ্রীকৃষ্ণের শিশুরূপ, যা লাড্ডু গোপালজি নামেও পরিচিত, সারা দেশে পূজা করা হয়। মন্দিরে ভজন ও কীর্তন করা হয়। ভগবান কৃষ্ণ মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, কারণ সেই সময়ে কংসের আতঙ্ক অনেক বেড়ে গিয়েছিল, যার অবসান ঘটাতে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের রূপে তার অষ্টম অবতার গ্রহণ করেছিলেন, যার মাধ্যমে তিনি আমাদের অনেক কিছু সম্পর্কে জ্ঞানের বিষয়গুলি বলেছিলেন। এছাড়া তিনি মহাভারত যুদ্ধের সময়ও তার বন্ধুত্বের দায়িত্ব পালন করেছিলেন এবং অর্জুনকে সঠিক পথ দেখিয়েছিলেন। জন্মাষ্টমীর দিনে যে বিষয়গুলি খেয়াল রাখবেন, এই দিনে ঈশ্বরের উপবাস করুন, এই দিনে ঈশ্বরের ধ্যান করুন এবং তার নাম জপ করুন। এই দিনে ঈশ্বরের লোককাহিনী পাঠ করতে হবে। এই দিনে ঈশ্বরের জন্য উপবাস রাখুন। জন্মাষ্টমীর দিনে দান করা অনেক গুরুত্ব আছে। সম্ভব হলে অভাবীকে সাহায্য করুন। এই দিনে আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলুন। ঘরের পরিবেশ সম্পূর্ণ শান্ত রাখুন। এই দিনে কাউকে গালি দিবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।